ধরুন আপনার একটা রিচ ফ্রেন্ড অথবা রিলেটিভ আছে, তার সাথে আপনার খুবই ভালো সম্পর্ক। কোনো একদিন হুট করেই আপনি একটা বিপদে পড়লেন, আপনার ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন পড়লো। তখনই আপনার মনে পড়লো ওই রিচ ফ্রেন্ড বা রিলেটিভের কথা। আপনি ভাবলেন তার কাছে তো অনেক টাকা আছে, আমার সাথেও তো অনেক ভালোই সম্পর্ক, চাইলে না করবে না। আপনার মধ্যে একটা আশার সৃষ্টি হলো। কিন্তু কোনো কারণে যখন আপনি ওনার কাছ থেকে ফিনান্সিয়াল সাপোর্টটা চাইলেন, উনি অস্বীকার করলো। আপনার ওই আশা মিথ্যায় পরিণত হলো। আপনার মধ্যে তার উপর ক্রোধের সৃষ্টি হবে। আপনি ভাববেন কেন দিল না, দিলেই তো পারতো। কিন্তু আপনি এটা ভাবলেন না ওই টাকা তো আপনারই না, এমনকি ওই টাকার উপর আপনার কোনো অধিকারও নেই, তাহলে কেন দিবে সে? শুধু শুধু নিজ থেকে একটা Expectation সৃষ্টি করলেন। বিপদে পড়ে এর আগ পর্যন্ত কষ্টটা তো পাচ্ছিলেনই, এখন আরও ওই কষ্টটাকেই দ্বিগুণ করে তুললেন। এই জন্যই সুখী থাকতে চাইলে Expectation ত্যাগ করুন, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে শিখুন।